পিছনে একটা রিভার দেখতে পাচ্ছ, রিভারটার নাম কি? আমাদের অতি পরিচিত গঙ্গা যমুনার মধ্যে যে কোনো একটি। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, একদমই ঠিক শুনছো। নদীটির নাম হচ্ছে যমুনা। তোমরা এক্স্যাক্টলি যদি আমি একটুখানি ইউটার্ন ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে একটা পার্টিকুলার আমাদের তাজমহলের একটা সাইট, যেখানে আমরা আছি, উপরে রয়েছি। তার ঠিক পার্টিকুলার ব্যাকএন্ডে পুরো যমুনা নদী দেখতে পাচ্ছ তোমরা। এই যে সামনের পোর্শনটা প্লাবিত হয়ে গেছে নদীর জল বেড়ে যাওয়ার জন্য। তো এক্স্যাক্টলি তাহলে একটা ছোট্ট কোয়েশ্চেনের ইনফরমেশন আমরা পেলাম, যেটা এতদিন জানতাম বইয়ের মধ্য দিয়ে, পুঁথিগত বিদ্যার মধ্য দিয়ে, যে এক্স্যাক্টলি তাজমহলের পাশ দিয়ে যে নদী প্লাবিত হয়েছে সেটি কি। এতদিন বিশ্বাস করে এসেছি টিচারের কথায়, অবশ্যই টিচার শিখিয়েছেন যে যমুনা নদী। আজ তুমি নিজে চোখে প্রমাণিত হলে, পরীক্ষিত হলে এক্স্যাক্টলি হ্যাঁ স্যার, বা আমরা প্রত্যেকে ঠিক শুনেছি। তো অবশ্যই এইরকমভাবে বিভিন্ন ইনফরমেশন দিতে থাকবো, আমাদের চোখ দিয়ে তোমরা দেখবে, কারণ অবশ্যই করে তোমরা আজ আসতে পারোনি, আমি আশা রাখতে পারি ভবিষ্যতে খুব তাড়াতাড়ি আসবে এবং ডেফিনেটলি সেটা খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি। চলো।